আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে অরিজিনালি রিয়েল দিল্লি বুটিক্সের একটা লাক্সারি কালেকশন দেখাবো, যেটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে এবং ঈদ গিফট অফার প্রাইস দিব আপনাদেরকে এবং রমজানের সেরা একটা অফার কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। নিউ ফোর পিস কালেকশন, এটা কিন্তু গারাটা সারাটা যেভাবে ইচ্ছা আপনারা বানাতে পারবেন এবং প্যান্টের কাপড় অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। জাম colour, black colour, maroon colour, হচ্ছে কি sea green colour, green colour, বোতল গ্রিন, চারটা কালার কিন্তু একটা লাক্সারি কালেকশন এবং এগুলো পার্টি ওয়ার্কের জন্য একটা বেস্ট কালেকশন। আমরা একটু জাম কালারটা আপনাদেরকে খুলে দেখাই, পার্পল জাম যে কালারটা, এটা কিন্তু ফোর পিস কালেকশন, ভিতরে ইনার এবং হচ্ছে প্যান্টের কাপড়টার সাথে থাকতেছে। এটা কিন্তু প্যান্ট কিন্তু ডাবল পাচ্ছেন, যেটার প্যান্টটাতে কিন্তু আপনারা প্যান্টেও অল ওভার গারারা সারাটা কাজ করা পাচ্ছেন এবং অরিজিনালি রিয়েল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এই যে ব্যাক বাসের অংশটা দেখে বুঝতে পারবেন যে front side then back side দুই পাশে কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। আপনারা front side then back side দুই পাশে কিন্তু এবং সমান কাজ করা থাকবে, কোনো কাগজ পেপার থাকবে না। দেশিগুলো কিন্তু ভিতরে কুচকানা থাকবে, আর অরিজিনালি এগুলো হচ্ছে আপনার একদম পিওর থাকবে কাজ করা। এই যে আমি আপনাদেরকে জামাটা একটু ড্রেস দেখাই, চারটা কালার পাঁচটা কালারই কিন্তু আগে ফার্স্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, চারোটা কালারই। যেটা হচ্ছে জাম কালারটা খুলে দেখালাম, নিচের লেয়ারে কিন্তু সাচ্চা জরি সুতা এবং হচ্ছে এড স্টোনের কাজ করা পাচ্ছেন। পুরো বডিটা দেখেন টোটালি লাক্সারি কালেকশন গর্জিয়াসের মধ্যে। আর এটা হচ্ছে গলার কাজটা অসাধারণ সুন্দর একটা লেটেস্ট আপডেট গলার কাজটা দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন খোদাই করা একদম নিখুঁত একটা গলার কাজ করা করা পাচ্ছেন আপনারা এবং পুরো বডিটাতে অসাধারণ সুন্দর। আর এটা কিন্তু স্লিপার অংশটাতে আপনারা গর্জিয়াস কাজ করা, এই যে হাতার অংশটাতে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পাচ্ছেন, পুরো বডি অল ওভার কাজ করা। আর এটা কিন্তু প্যান্টে কাজ করা দেখিয়ে দিলাম এবং প্যান্টের ইনারের কাপড় এবং জামার ইনারের কাপড় সাথে পাচ্ছেন। প্যান্টে তো গর্জিয়াস কাজ করা পাচ্ছেনই। এটা হচ্ছে রয়্যাল ম্যাক রয়্যাল ম্যানের ফাইভ ভলিউম, ভলিউম ফাইভ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ড্রেসটা টোটালি এমন হতে পারে, এই যে এই যে ভলিউম ফাইভ লেখাই আছে, রয়্যাল ম্যাক্স ভলিউম ফাইভ। এবং হচ্ছে যেটা জামা দোপাট্টা এবং প্যান্টে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। এগুলো ইচ্ছা করলে আপনারা প্যান্ট স্টাইলও বাড়াতে পারেন, গারারা সারারা যে কোনো গ্রোথের জন্য পারবেন। আর হচ্ছে দোপাট্টার অংশটা দেখেন, পুরো দোপাট্টা জুড়ে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা পাচ্ছেন আপনারা। এই যে পুরো দোপাট্টা জুড়ে কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, দুই পাশে লেয়ার এবং পুরো বডিটা দোপাট্টা কাজ করা পাচ্ছেন এবং প্যান্টে কাজ করা, জামা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা, ইনারের কাপড় থাকতেছে প্যান্টের এবং জামার ইনারের কাপড়। টোটালি ফোর পিস মাত্র মাত্র দুই হাজার টাকায়, পঁয়ত্রিশশো টাকার ড্রেস ছিল আমাদের। এটা আমরা আপনাদেরকে একটা গিফট অফার পাইয়ে দিলাম। গিফট তো গিফট, সেরা গিফট থাকবে, সেরা ডিসকাউন্ট অফারে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম কালার সেম ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ হবে। যে জাম কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর হচ্ছে কি সি গ্রিন মানে বোতল গ্রিন কালারটা, চারটে সরি বোতল গ্রিন কালারটা, চারোটা কালার কিন্তু অসাধারণ সুন্দর, সেম কাজের মধ্যে সেম ডিজাইনের মধ্যে থাকবে। যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে ভিউয়ার্স অর্ডার করবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা যারা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।